তো আমরা সূরা বনি ইসরাইলের এক নম্বর আয়াতের তাফসীর শুনতেছিলাম। আলোচনার মাঝে লম্বা একটি বিরতি, যা যাই ফায়সালা আল্লাহর পক্ষ থেকে আসে। জীবনের প্রথম দিকে এমন একবার একটি ঘটনা ঘটেছিল, মাগরিবের আগেও বয়ান, পরে এসার পরেও বয়ান। প্রায় আট দশ বছর পরে এসে আবারও এই ঘটনা। শুক্রিয়া, কিছু কিছু ব্যতিক্রম হওয়া দরকার। সম্মানিত ভাইয়েরা আমার, তাফসীর করতেছিলাম, আল্লাহ তাআলা তার সূরার মধ্যে ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা সূরা নাজমের এগারো থেকে আঠারো নম্বর আয়াতের মধ্যে বলছেন, আয়াতের শেষের দিকে আল্লাহ তাআলা ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। মা যাগাল বাসার ওয়া মা তাগা লাকাদ রাআ মিন আয়াতি রাব্বিহিল কুবরা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাতিমে কাবা থেকে নবীজি বলতেছেন, যখন আমাকে ওখানে শক্কে সদর করার পর তিনজন ব্যক্তি আমাকে আমার সামনে একটি বাহন আমি দেখতে পেলাম। বাহনের আকৃতিটা হচ্ছে একটা খচ্চরের মতো, আবার কিছুটা গাধার মতো, তার পিঠে পাখা আছে, তার নাম হলো বোরাক। বোরাক কেন নাম করা হয়েছে? তার কারণ হলো বারকুন শব্দের অর্থ হলো বিদ্যুৎ। বোরাক দ্রুত গতিতে চলমান একটি যানবাহনের নাম হলো বোরাক। এই বোরাক যেহেতু দ্রুত গতিতে, বিদ্যুৎ গতিতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার রফিকে আলা, তার বন্ধুর সাথে সাক্ষাৎ করিয়ে দেওয়ার জন্য উত্তম একটি মাধ্যম ছিল। এই জন্য এই বোরাককে বোরাক বলে নামকরণ করা হয়েছে। এই বোরাক নিয়ে যখন রওনা হয়েছেন, আল্লাহ তাআলা এই সূরার শেষ আয়াতের মধ্যে বলেন, লাকাদ রাআ মিন আয়াতি রাব্বিহিল কুবরা। আমার আল্লাহ তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনেক বড় বড় নিদর্শনাবলী তিনি দেখিয়েছেন। সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন, যখন নাকি বোরাক সামনে এসে উপস্থিত হয়ে গেল, বোরাকে আরোহণ করার জন্য আমাকে নির্দেশ করা হলো। বোরাকে আরোহণ করলাম। এমন সময় চলতেছি, হঠাৎ করে একটি মরুভূমির মধ্যে এসে দেখি আমার বোরাকের যে পা গুলো গুটিয়েছিল, হঠাৎ করে পা গুলো ছড়িয়ে দিল।
বর্তমান যেমন প্লেনে উঠলে প্লেন যখন নিচে নামে, যখন অবতরণ করবে দেখবেন তার চাকাগুলো খুলে দেয়। এই গবেষণা কোথা থেকে পেল? এই সেই গবেষণা, হ্যাঁ, আল্লাহর নবী সেই বোরাকের গবেষণা করেই তো আজকে প্লেনের আবিষ্কার হয়েছে, ঠিক কি ঠিক না? আল্লাহর নবী বলেন, হঠাৎ এক জমিনের মধ্যে বোরাকের পা দুটো জমিনের দিকে ছড়িয়ে দিল। আমাকে আওয়াজ করে বলল, জিবরাইল বলল, ও ভাই, আপনার জমিনে অবতরণ করতে হবে। আমি বললাম, ভাই চারিদিকে তো গাছপালা, খেজুর গাছ দেখি, এটা আবার কোন জায়গায় আমাকে তুমি নামাইলা? জিবরাইল বলেন, সাল্লি রাকাতাইন, ইয়া রাসূলুল্লাহ, দুই রাকাত নামাজ পড়তে হবে, এই জন্য আপনাকে এখানে নামতে বললাম। আল্লাহ নবী দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর নবীজি বলতেছেন, ভাই জায়গাটার নাম কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আর কিছুদিন পরে আপনি যে জায়গায় হিজরত করে এসে জীবনের আবাসস্থল বানাইয়া নেবেন। ইয়া রাসূলুল্লাহ, যে জমিনে আপনি আজীবন আপনি শুয়ে থাকবেন, যে জমিনটা ইসলামের জন্য উর্বর জমি হবে, যে জমিনে যাওয়ার জন্য আপনার উম্মতেরা পাগল পাগল হবে নবীর কবরে সালাম পৌঁছানোর জন্য, এটা হলো সেই জমিন, এর নাম হলো ইয়াসরিব। কিছুদিন পরে নাম হয়ে যাবে মদিনাতুল মুনাওয়ারা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, আমাকে এরপরে জিবরাইল বলল, ভাই আরোহণ করেন। আমি বোরাকে আরোহণ করলাম। আরোহণ করার পর একটা পাহাড়ের উপরে নিয়ে আমাকে নামাইল। বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাল্লি রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়বেন এই জন্য বললাম। বলে, ভাই এই জায়গাটা আবার কোন জায়গা? বলে, ইয়া রাসূলুল্লাহ, যে মালিকের সাথে সাক্ষাৎ করার জন্য, যে আল্লাহর দিদার পাওয়ার জন্য, যে মালিকের রফিকে আলার সাথে বন্ধু হাজার বছর অপেক্ষা করেছে, সেই বন্ধুর সাথে সাক্ষাৎ করার জন্য যে রওনা দিয়েছেন, ওই বন্ধুকে দেখার জন্য আপনার মতো এক নবীও আবদার করেছিল। এই সেই পাহাড়, যে পাহাড় দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের নাম হলো তুর পাহাড়। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
মুসা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পাহাড়ের কথা বললেন।
আল্লাহর নবী আবার নামাজ পড়া রওনা দিলেন। রওনা দিয়ে দেখে আরেকটা মরুভূমির মধ্যে একটা টিলা, ওখানে আবারও বোরাক তার পা দুটো মিলে দিয়ে আস্তে করে সেখানে নামলেন। নবীজি বললেন, জিবরাইল, এই জায়গাটা কোথায়? বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো আপনার একজন উম্মত, বড় বড় উম্মত হযরত ঈসা আলাইহিস সালাম, তার মায়ের গর্ভে আল্লাহ তাআলা পিতা সাদাই তার গর্ভে দান করেছিলেন। ওই গর্ভে থাকার পর তিনি যেখানে ভূমিষ্ঠ হয়েছিলেন এই জায়গায় আপনাকে এনেছি, অতএব সাল্লি রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়ুন। আল্লাহ নবী বলেন, এইভাবে রওনা দিলাম। হঠাৎ করে দেখলাম বিশাল এক গম্বুজ, গম্বুজের পরে আমার সওয়ারি এসে আরোহণ করলো। আরোহণ করার পর আমার বোরাককে একটা নির্দিষ্ট জায়গায় আমি বেঁধে রাখলাম। এমন সময় দেখি আমি নামলাম, দেখি যেমন জমার খতিব নামাজ পড়ানোর জন্য মসজিদের ভিতরে বিশাল মুসাল্লি, অনেক মুসাল্লিদেরকে নিয়ে, যেমন নাকি ইমাম সাহেব খতিব জুমার বয়ান করার জন্য নামাজ পড়ার জন্য মেম্বারের দিকে যায়, কেমন যেন মানুষ অপেক্ষা করছে কোন সময় খতিব সাহেবের আগমন হবে। আল্লাহু আকবার। সমস্ত নবীদের খতিব ইমামুল আম্বিয়া, আকায়ে নামদার মদিনা, তাজদার মদিনা, আহমদ মুস্তাফা মুহাম্মদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হবে। অপেক্ষায় রয়েছে ইব্রাহিম নবী, অপেক্ষায় রয়েছে ইউনুস নবী, অপেক্ষায় রয়েছে সমস্ত নবীরা, অপেক্ষায় রয়েছে। আর নবীরা অপেক্ষারত অবস্থায় দোয়া পড়তেছে। হযরত আদম অপেক্ষা করে বলে, ও মুহাম্মদ, আমার পিতা, আমার ইবনি, আমার সন্তান, তোমার জন্য আমি একটা হাদিয়া এনেছি। বলে, বাবা তোমার হাদিয়াটা কি বড় পেশ করো। বলে, আমার হাদিয়া হলো আমি আল্লাহর কাছে একটা দোয়া করছি, এই দোয়া তোমাকে হাদিয়া দিব। বলে, হাদিয়াটা কি? আমার আমাদের আদি পিতা হযরত আদম নবী বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সকলে বলেন আমিন। আমার নবীকে শিখাইয়া দিলেন, বাবা আদম, বলো নবী আপনি তো দুনিয়ায় যাবেন, আমার সন্তানদেরকে এই দোয়াটা শিখাইয়া দিবেন। রব্বানা যালামনা আতিনা ফিদ দুনিয়া হাসানা, রব্বানা যালামনা আনফুসানা এই দোয়াটা সবাই বেশি বেশি করে করবেন। আয় আল্লাহ, আমরা নিজেদের নফসের উপরে গুনাহ করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, আয় আল্লাহ আপনি যদি ক্ষমা না করে দেন, আপনি যদি মাফ না করেন, ওয়া তারহামনা, যদি আপনি আমাদের উপরে রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আয় আল্লাহ বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আদম নবীর পরে অপেক্ষা করছে ইব্রাহিম নবী, সাক্ষাৎ হলো, ইয়া ইবনি, হে আমার সন্তান, ইবনি সালেহ ওয়া নবী সালেহ, রে নেককার পরহেজগার নবী, আপনার জন্য আমি একটা হাদিয়া রাখছি, আপনার উম্মতকে নিয়ে পৌঁছাইয়া দিবেন। নবীরা হাদিয়া রাখে দোয়া, আর আমরা হাদিয়া রাখি সিগারেট আর বিড়ি। কথা কন ঠিক কি ঠিক না? কয় দোস্ত কি দিবি? কয় একটা বিড়ি খা। এমন বিড়ি তিনজনে টানছে, কয়জন টানে কন? তিনজনে টানে, একজনের মুখী থেকে আর একজনের মুখী, একজনের মুখী তার একজনের মুখী, আছে কি আছে না? কথা বলেন। আমাদের হাদিয়া হলো সিগারেট আর বিড়ি, আর নবীদের হাদিয়া হলো দোয়া। মসজিদে শুক্রবারে কিছু মুসাল্লি এমন পাবেন, টাকা পয়সা তো দান দেন করে না। দেখবেন ওই মসজিদের যখন বাক্সটা যখন আসে কাছে, যখন আসে তখন বাক্সটা ধরে বাম হাত দিয়ে, আর পকেটের মধ্যে টাকা এরকম করছে। মানে পকেটে তো নোট আছে অনেকগুলো, চারশো টাকা, দুইশো, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকার নোট, কিন্তু কত উনি পকেটের মধ্যে ধরে দীর্ঘক্ষণ ধরে পাশে ওরা কয়ে বেড়া নয় মিনিট ধরে তুই বাক্স ধরে রাখছিস, তুই টাকা রাখছ না, তাড়াতাড়ি ছাড়। ও তো ভাবতেছে যে পকেটে কোন পকেটটা কোন নোটটা উঠাবো, বড়টা না ছোটটা উঠাই, তাই না? ও তো খুঁজতেছে এরকম টাকায় মনে মনে খুঁজতেছে যে পাঁচ টাকার নোট কোনটা, ওইটা আগে আমার পড়তে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? এরকম মুসল্লি আছে কি আছে না? হ্যাঁ, একজনের টাকা পাঁচ টাকার কয়েল হাতের মধ্যে রাখছে, পাঁচ টাকার কয়েল হাতের মধ্যে রেখে কয়েল দীর্ঘক্ষণ কয়েল কয়েল দীর্ঘক্ষণ হাতে রাখলে দেখবেন হাত ঘেমে যায়। অনেক মুসল্লি এমন আছে পকেটে টাকা আছে কিন্তু মসজিদে দান করে না, হাদিয়া দেয় না, কয়েল টাকা হাতে রাখছে, হাত ঘেমে গেছে, এখন কিছুক্ষণ পরে টাকায় কয় কি কয়েল রে, তুই তো কান্না করলি, যতই কান্না করস তোরে আর মসজিদে দান করতেছি না, এটা বাড়িতে আনছিলাম আবার বাড়ি ফিরে নিয়ে যাবো। আছে কি আছে না? নবীজিদের হাদিয়া ছিল দোয়া। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া শিখিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ আপনার উম্মতকে দোয়া করে দিবেন, রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। এই দোয়া ইব্রাহিম নবী আমাদেরকে হাদিয়া দিলেন। তিন নম্বরে সাক্ষাৎ হলো ইউনুস নবীর সাথে। ইউনুস নবী বললেন, ইয়া ইবনা সালেহ, নবী সালেহ, মারহাবান মারহাবা, আপনার উম্মতের জন্য একটা হাদিয়া আছে, নিবেননি? নবীজি বলে কেন নেব না? হাদিয়া হলো লা ইলাহা ইল্লা আনতা।
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নবীজিকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত যদি কখনো বিপদ আপদে পড়ে এই দোয়াটা শিখাইয়া দিবেন, দোয়া করবে, করবেন তো সবাই, ঠিক কি ঠিক না? দোয়া করবো সবাই বিপদের সময় কার কাছে কথা বলেন? আল্লাহ নবীকে শিখিয়ে দিলেন। চার নম্বরে দেখা হলো আইয়ুব নবীর সাথে। আইয়ুব নবী বললেন, আপনার উম্মতের জন্য হাদিয়া আছে। বলে কি হাদিয়া? বলে রব্বি আন্নি মুস আন্নি মাসানিয়াদ দুর ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই দোয়াটি শিখিয়ে দিবেন। পাঁচ নম্বরে দেখা হয়েছে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। ইউসুফ নবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য একটা হাদিয়া। বলে হাদিয়াটা কি? বলে আনতা ওয়ালি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আয় আল্লাহ, তুমি আমার জন্য দুনিয়া এবং আখিরাতে উভয় জায়গায় তুমি আমার অভিভাবক। আমরা বিপদে পড়লে দৌড়ই থানায় আর এমপি মন্ত্রী আর দেশের নেতা কেতা যে আছে তার পায়ে ধরি, ঠিক কি ঠিক না? কিন্তু আমার আল্লাহ বলেন, ইউসুফ নবী শিখাইয়া দিয়েছেন, ও রাসূল আপনি আপনার উম্মতকে শিখাইয়া দেন, দুনিয়ার কোনো ওলি আর কোনো অভিভাবক নয়, বিপদ আপদ বালা মুসিবত সর্ব অবস্থায় ছুটতে হবে আমার আল্লাহর দিকে। শুআইব আলাইহিস সালামের সাথে দেখা হয়েছে। শুআইব নবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য হাদিয়া আছে। বলে রব্বি ইফতাহ বাইনানা ওয়া বাইনা কওমিনা বিল হাক্কি ওয়া আনতা খায়রুল ফাতিহিন। এই দোয়াটা আপনার উম্মতকে শিখিয়ে দিবেন। দেখা হয়েছে সাত নম্বরে মুসা নবীর কাছে। মুসা নবী বলেন, ও আমার ভাই, আপনার উম্মতকে একটা দোয়া শিখাইয়া দিবেন, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। নবী আপনার উম্মতকে এই দোয়াটা শিখাইয়া দিবেন। যখন দেখবে বান্দা কোনো কিছু মনে থাকে না, পড়তে পারে না, হুজুর কয়, হুজুর এক হুজুর মসজিদের ইমাম সাহেব কয় একটু সূরা ফাতিহা পড়ো। কয় সূরা ফাতিহা আবার কি জিনিস? কয় আত্তাহিয়াত পড়ো। কয় আত্তাহিয়াত আবার কি জিনিস? খাই না খাই না খাই, আছে কি আছে না মুসাল্লি? এই জন্য এই দোয়া পড়লে বান্দা তোমার স্মৃতি শক্তি বৃদ্ধি পাবে। আট নম্বরে দেখা হয়েছে নূহ আলাইহিস সালামের কাছে। নূহ আলাইহিস সালাম বলেন, এ নবী আপনার জন্য একটা হাদিয়া আছে, রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনান ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। আল্লাহু আকবার। আল্লাহর নবীকে নূহ নবী দোয়া শিখাইয়া দিলেন। আর আমার আল্লাহ বললেন, ও মুহাম্মদ, আপনি তো আমার কাছে আগমন করবেন কিছুক্ষণের মধ্যে, আপনার জন্য আমি রব্বুল আলামিন একটা হাদিয়া রেখেছি। হাদিয়াটা বড় দুরূদ, হাদিয়াটা বড় চমৎকার। এই জন্য দেখবেন আগে যত আটজন নবীর সাথে দেখা হয়েছে, আটজন নবীর হাদিয়া সবাই মিলে দোয়া যায়। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে এক দোয়ার মধ্যে সব শামিল করে নিলেন। আমার নবীজি বলছেন, ও আমার উম্মতেরা, তোমাদের জন্য আমি একটা দোয়া রেখে গেলাম। দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, তুমি দুনিয়াতেও শান্তিতে রাখো, আখিরাতেও তুমি শান্তির ব্যবস্থা করে দাও। আমার নবীজি যখন মেরাজে যাইয়া, লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে দিলাম, নবীজির সাথে যখন মেরাজে যাওয়ার পর আমার নবীজি আল্লাহ তাআলার কাছ থেকে যখন ফেরত আসবে, বন্ধু বড় আদর করে একটা গিফট দিয়েছে। যারা প্রবাসে থাকে দেখবেন প্রবাসীর ব্যাগটা যার ভিতর অল্প মাল থাকে ওটা দিয়ে দেয় আর একটা গাড়িতে, কিন্তু যেটার মধ্যে স্বর্ণ অলংকার থাকে ছোট ব্যাগটা কিন্তু নিজের কাছে রাখে, রাখে কি রাখে না? আমার নবীজিকে অনেক কথা বললেন, দুনিয়া শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যতদিন চলবে সব আলাপ আমার আল্লাহ তাআলার সাথে নবীজির হয়ে গেছে। আর শুধু স্পেশাল কিছু জিনিস নবীজি পকেটে করে নিয়ে আসছে, সেই স্পেশাল জিনিসটা হলো নামাজ। নবীজি যখন নেমে আসছে সপ্তম আসমানে দেখে একজন বৃদ্ধ লোক বসে আছেন সিদরাতুল মুনতাহার দেওয়ালে হেলান দিয়া সালাম দিছে, দাঁড়াও, তোমার কাছে কি? বলে আমার কাছে স্পেশাল জিনিস আছে। বলে আমাকে চিনছনি মুহাম্মদ? বলে না না। জিব্রাইল বলেন ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি হলো ইব্রাহিম নবী। বলেন আল্লাহু আকবার। ষষ্ঠ আসমানে আসলেন, মুসা নবীর সাথে দেখা, বলে কি নিয়ে আসলেন? বলে নামাজ নিয়ে আসলাম। বলেন আল্লাহু আকবার। নামাজ নামক হাদিয়া নিয়ে আসলাম। বলে কয় ওয়াক্ত? বলে পঞ্চাশ ওয়াক্ত। বলে পারবে না। এইভাবে কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত নিয়ে আমার নবী যখন দুনিয়ায় আসলেন, ও আমার ভাইরা, নবীজির এই কথাটি বলে শেষ করে দিব। আমার নবী বলেন, আমাকে আল্লাহ তাআলা জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন, সব দেখানোর পর আমি জান্নাতের কাছে যখন যাব, হঠাৎ করে আমি শুনতে পারি জান্নাতের মধ্যে কার যেন পায়ের আওয়াজ।
আমি জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, ভাই জান্নাতের মধ্যে কার পায়ের আওয়াজ শুনলাম? বলে ইয়া রাসূলুল্লাহ, এটা আর কারোর আওয়াজ না, এটা হলো আপনার সেই হাবশী, আপনার মুয়াজ্জিন বিলালের পায়ের আওয়াজ। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, বিলাল তুমি কি আমল করো? আমার আল্লাহ তোমাকে জান্নাতের মধ্যে আওয়াজ শুনিয়েছেন। বিলালের ঘটনা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে একদিন বিলাল রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অমুক ইহুদি আমার কাছে টাকা পাবে, অমুক ইহুদি আমি তার কাছে ঋণ রয়েছি, আমি মসজিদে যখনই আসি আমাকে মসজিদে বাধা দেয়। বলে কেন? বলে আমি তার কাছে ঋণ রয়েছি। ইয়া রাসূলুল্লাহ, কিছুদিন হবে আমার কাছে টাকা নাই, আমি মদিনার অলিতে গলিতে যে কাজ করে ইহুদির টাকাটা পরিশোধ করতে চাই। আল্লাহ নবী বলেন, এই কথা বলে বিলাল যখন চলে গেছে, ওই দিনের এশার আযান মসজিদে নববীতে হয় নাই। আমার আল্লাহ আসমান থেকে জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়েছে, যাও যাও দুনিয়ায় যে দেখো আজকে দুনিয়ায় মসজিদে নববীতে আজান কেন হয় নাই? বলে ইয়া রাসূলুল্লাহ, আজকে মসজিদে আজান হয় নাই কেন? বলে তার কারণ হলো বিলাল তো তার টাকা পরিশোধ করার জন্য ব্যস্ত। আল্লাহ তার আসমান থেকে ঘোষণা করে বলছে, যাও যাও ওই বিলালের টাকা পরিশোধ করার জন্য ওই সত্তরটা উটের উপরে সামান নিয়ে মসজিদের সামনে উপস্থিত হয়ে যাও। আল্লাহু আকবার। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি মর্যাদা ছিল, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি মর্যাদাপূর্ণ সাহাবী ছিলেন, যার কারণে আল্লাহর নবী তার পায়ের আওয়াজ শুনতে পেলেন। দুনিয়ার আওয়াজ আজান হয়েছে কিন্তু আসমান পর্যন্ত আজান পৌঁছায় নাই। আল্লাহ পাক আমাদের সকলকে হযরতে বেলালের মতো হযরতে বেলালের মতো আমল করে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লিল্লাহে তাকবীর। মাওলানা আব্দুল মজিদ ত্রিপুরী সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগত।
হুজুরের আগমন,
নবাবগঞ্জবাসীর পক্ষ থেকে
লাল গোলাপের শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
আব্দুল মজিদের আগমন।
নারায়ে তাকবীর।
সম্মানিত তৌহিদি জনতা, পাঞ্জিপুর গ্রাম গ্রামবাসী ও প্রবাসীর উদ্যোগে ওয়াজ ও দোয়া মাহফিলের আজকের প্রধান আলোচক, জাতীয় পর্যায়ে তিনবার পুরস্কার প্রাপ্ত প্রখ্যাত কারি মুফাসসির কোরআন মাওলানা মোহাম্মদ আব্দুল মজিদ নাটোর, কারি ও তাফসীর কারক বিটিভি ও বিটিভি ওয়ান, খতিব জজ রোড কমপ্লেক্স জামে মসজিদ নাটোর। উনি আমাদের মাঝে এইমাত্র মঞ্চে এসে উপস্থিত হয়েছেন, এর জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এবং উনাকে আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা মোবারক জ্ঞাপন করছে। আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আমি তাদেরকে সবিনয় অনুরোধ করছি, আপনারা আমাদের এই মঞ্চের এখানে এসে বসুন। আমি আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্স করছি। আমাদের যে প্রধান বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা হাফেজ কারি মাওলানা আব্দুর রহমান মাদানী দামা বরকাতুহু, উনি পথে আছেন, অল্প কিছুক্ষণের মাঝে আপনাদের মাঝে এসে উপস্থিত হবেন। সম্মানিত তৌহিদি জনতা, আজকের এই মোনাজাতের শেষে কিন্তু আমাদের তবারকের ব্যবস্থা আছে, আমরা আপনাদেরকে অবহিত করলাম। সম্মানিত তাওহীদি জনতা, এখন একটি হামনাত পরিবেশনা করবেন মীর এজাজ ও মোহাম্মদ কাউসারউদ্দিন সাহেব, সাভার সাংস্কৃতিক গোষ্ঠী। আমি তাদেরকে সংক্ষিপ্তভাবে হামলা পরিবেশনা করার জন্য অনুরোধ করছি।
Hello hello. সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে একটি হাম একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করব। আহ্বান মোনাজাত, এসো আল্লাহর পথে, এসো রাসূলের পথে,
এসো আল্লাহর পথে, এসো রাসূলের পথে, এসো জীবনের পথে করি সংগ্রাম। এসো আল্লাহর পথে, এসো রাসূলের পথে, এসো জীবনের পথে করি সংগ্রাম।
এসো।
আল্লাহর পথে এসো, রাসূলের পথে এসো, জীবনের পথে করি সংগ্রাম। মানুষের মন গড়া মতো বাদে ওই শান্তির পতাকা যে হলো খান খান, শান্তির পতাকা যে হলো খান খান।